আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি the dress স্টোরিতে। এখান থেকে তোমাদের একদম পার্টি ওয়ার কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু পূজা উপলক্ষে ভাইরা স্টক করছে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায় শপ নম্বর দশ। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো অনেকগুলো কালেকশনই আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই মিন্ট কালারটি দিয়ে। হ্যাঁ দেখাও, এই যে দেখো উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা রিয়েল স্টোনের কাজ পাচ্ছ, ফুললি কিন্তু একদম বসানো একটা রিয়েল স্টোনের কাজ থাকছে। নিচের প্যানেলটা দেখো, খুবই কিন্তু ভারী একটা কাজের ড্রেস পাচ্ছ। এটার বডি থাকবে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে। খুবই নাইস কিন্তু একটা ওয়ার্ক পাবে। সাথে কিন্তু তোমরা ইনার পাচ্ছ, আর ইনারের কাপড়টা কিন্তু খুব সফট কোয়ালিটির মধ্যে থাকছে, যার কারণে কিন্তু এগুলা ইউজ করতে কমফোর্টেবল হবে। সাথে প্যান্ট পাচ্ছ, সেম কাপড়েরই প্যান্ট থাকবে। প্যান্টের নিচে কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে কাজ থাকছে। এই যে সাথে একটা ওড়না পাবে, ওড়নাটা পুরোটাই কিন্তু স্টোনের কাজ থাকছে, একদম সিটানো একটা স্টোনের কাজ থাকছে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, সাথে কিন্তু এবার সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকছে কত?
এগুলো প্রাইস থাকছে মাত্র ছ হাজার টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকা করে। তো এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। মাশাআল্লাহ, এইটা কিন্তু খুবই নাইস, মানে ড্রেস দেখলে কিন্তু মন ভরে যাবে এরকম কালেকশন এটা। এটারও বডি থাকবে সেম ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা এটার মধ্যে কালার দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা কালার একদম মাথা নষ্ট করার মতো। আর প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকা করে।
ছ হাজার টাকা।
একদম পুরাটাই কিন্তু রিয়েল স্টোন এবং বসানো কাজ, ফুললি একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছ মাত্র ছয় হাজার টাকা করে। এটার সাথে ওড়না থাকবে, প্রত্যেকটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনে কয়টা কালার থাকবে ভাইয়া?
এটারই প্রথমটারই ছটা কালার।
ও আচ্ছা, ওই ডিজাইনে তোমরা ছয়টা কালার পাবে। মাশাআল্লাহ, অনেক কালার থাকছে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এভাবে সেম ভাবে ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ হবে না।
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকছে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত, লং চুয়াল্লিশ হবে।
লং কত হবে? চুয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। মানে একটা ডিজাইনে তোমরা ছয়টা কালার পাচ্ছ। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এই যে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। খুবই গর্জিয়াস, একদম লাক্সারি একটা কাজ পাচ্ছ, একদম পার্টি ওয়ার থ্রি পিস পাচ্ছ মাত্র ছয় হাজার টাকা করে। এগুলো কিন্তু বাইরে যে কোনো শপে কিনতে যাবে সাত থেকে আট হাজার টাকা প্রাইস নেবে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, ভাইরা কিন্তু একদম হোলসেল প্রাইসেই দিয়ে থাকে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এই ডিজাইনের মধ্যে পাঁচটা কালার,
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে একটা পিটানো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের স্টোনের কাজ পাচ্ছ, ফুললি একটা বসানো স্টোনের কাজ পাচ্ছ। আর প্রত্যেকটা স্টোন কিন্তু একদম হাতে সেলাই করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এই যে প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকা করে এটা।
ছ হাজার টাকা,
ওকে, এটাও প্যান্টের নিচে কিন্তু সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ, এই যে সেম ভাবে কিন্তু পাচ্ছ। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, সাথে একটা ওড়না পাবে। ওড়নাটা দেখিয়ে দেবো, ওড়নাটা কিন্তু অনেক বড়, এই যে, আর সাথে কিন্তু লেস ওয়ার্ক থাকছে। ওকে, এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিব এক কালারটি, এই যে ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, অফ হোয়াইট কালার মধ্যে পাবে, এই যে প্রত্যেকটা কালারে কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
মানে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। আর স্টোনগুলো কিন্তু কালো হয়ে যাওয়ার কোনো চান্স নেই। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, মিন্ট কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো আবারও, এই যে খুবই নাইস। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, এই একটা থাকছে একদম মেরুন কালারের মধ্যে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে পরে ফেলতে পারো। একদম যখন হাতে পাবে কাজটা বুঝতে পারবে, অ্যাকচুয়াল কাজটা কিন্তু ভিডিও স্ক্রিনে তেমন আসতেছে না, যখন হাতে পাবে তখন বুঝতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এই একটা থাকছে, এটাতেও কিন্তু নেকের পশনে সেম ভাবে ওয়ার্ক পাচ্ছ, ফুললি একটা গর্জিয়াস কাজ থাকছে, নেকে হাতার পশনে সেম একটা কাজ পাচ্ছ, একদম রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছ, ফুললি একটা গর্জিয়াস কাজ পাবে। ফিনিশিংটা কিন্তু খুবই ভালো ভাইদের, কাপড় থেকে শুরু করলে সেলাই কোয়ালিটি পর্যন্ত হান্ড্রেড পার্সেন্টই পাবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এই যে প্যান্টটা, প্যান্টটার কাজটাও কিন্তু খুবই নাইস, এই যে একদম স্টোনেরই কাজ পাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দেবো ভাইয়া, এইটার ওড়নাটা দেখো ভিউয়ার্স, ওনার কিন্তু দুই সাইডে দুইটা প্যানেল পাচ্ছ স্টোনের, এই যে কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
অন্যটা পুরোটাতে কাজ করা,
প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
এই একটা কালার।
এটার মধ্যে তোমার চারটা কালার পাবে। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সোবার, একদম চোখ জুড়ানো কালার। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। এই একটা কালার থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা কালার আছে।
না, তিনটা কালার।
ওকে, এটার মধ্যে তিনটা কালার পাবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে এবং ওড়না আছে। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। ভাইদের সবটা মূলত হোলসেলের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ফার্স্ট, এইটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, মানে খুবই সুন্দর। নেকের পশন থেকে খুব সুন্দর করে স্টোনের কাজ থাকছে, ফুললি একটা গর্জিয়াস ওয়ার্ক পাবে, নিচে কিন্তু প্যানেল থাকছে, খুবই নাইস। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো।
এক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে।
ওকে, এটারও কিন্তু ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা পাচ্ছ। এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা একটাই কালার। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। প্যান্টের নিচে কিন্তু কারচুপির ওয়ার্ক পাচ্ছে, এই যে সাথে ম্যাচিং ওড়না থাকবে। ওড়নার নিচেও কিন্তু প্যানেল পাচ্ছ, স্টোনেরই প্যানেল থাকবে। এই যে কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। প্রাইস কত ভাই এটার?
এর প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই একটা থাকছে। ভাইদের এখানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে পাবে এবং কম, মানে একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট পাবে, যা দেখাচ্ছে তাই পাবে। এই যে উপরে কিন্তু খুব সুন্দর করে এটারও স্টোনেরও কাজ থাকছে, নিচে প্যানেল পাবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে প্যানেল থাকছে স্টোনের, ফুললি স্টোনের কাজ থাকবে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এই যে যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইয়া কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারছো। নেক্সট এই একটা থাকছে ব্ল্যাকের মধ্যে, খুবই নাইস কিন্তু এইটা। যে আপুর ব্ল্যাক পছন্দ সে আপু কিন্তু নিয়ে নিবে দ্রুত এইটা। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এটা হাত স্লিপের অংশে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক থাকছে, এই যে অনেক নাইস। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল থাকবে। ফুললি কিন্তু স্টোনের প্যানেল, এগুলা কালো হয়ে যাওয়ার কিন্তু কোনো চান্স নেই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
দোপাট্টাটা কাজ করা। এই হচ্ছে দোপাট্টাটা।
ওকে, এটার মধ্যে কালার আছে।
দুইটা কালার দেখালাম এটার মধ্যে।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে, এটা ডিজাইনের চেঞ্জ আছে। এটা তো কিন্তু সেম ভাবে তোমরা গর্জিয়াস গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ, নিচে কিন্তু ইনার অ্যাড করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসেরই নিচে ইনার পাবে, নিচে ভাবে প্যানেল থাকবে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এই যে প্যান্টটা, প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ, সাথে ওড়না পাচ্ছ।
অল ওভার কাজ করে।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
একই ডিজাইন, কালার ভিন্ন।
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এইটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো ব্রাউনের মধ্যে। এই একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম the dress স্টোরিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই ড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নাম্বার টেন। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।